শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাসুম রাব্বি। দেশে ফেরার আগে দীর্ঘ প্রায় দু দশকের ছায়াসঙ্গী হয়ে থাকা লন্ডন বিএনপি নেতাকর্মীদের কাছ থেকে বিদায় নিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের ভাবমূর্তির কথা চিন্তা করে পঁচিশ ডিসেম্বর হিথ্রো বিমানবন্দরে নেতাকর্মীদের ভিড় না করার অনুরোধ করেন তিনি। এ সময় দীর্ঘদিন পাশে থাকার জন্য যুক্তরাজ্যের বাংলাদেশ কমিউনিটির প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপির এই শীর্ষ নেতা। বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির আয়োজনে লন্ডনের সিটি প্যাভিলিয়নে এই আলোচনা সভার আয়োজন হলেও তার রূপ নেয় তারেক রহমানের বিদায়ী সংবর্ধনায়। অনুষ্ঠানে তারেক রহমান কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন যুক্তরাজ্য বিএনপির নেতা কর্মী বাংলাদেশ কমিউনিটির অবিরাম সমর্থনের কথা। দীর্ঘ বক্তব্যে আগামীর বাংলাদেশ কেমন হবে তার ধারণা তুলে ধরেন তিনি। চার কোটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড, সহজ শর্তে কৃষি উপকরণের জন্য ফার্মার্স কার্ড, শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা নিয়ে বিএনপির পরিকল্পনা জানান। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে ফেরার কথা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনে যান তারেক রহমান।
এই একত্রিশ দফার ভেতরে আপনার, আমার, আমাদের সকলের বেঁচে থাকার মৌলিক অধিকারের নিশ্চয়তা কিভাবে প্রদান করা যায় তার কিছু ডাইরেকশন বা পরিকল্পনা আছে। পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা ঘিরে নানান প্রস্তুতি গ্রহণ করেছে বিএনপি। ইতোমধ্যেই তার থাকার জন্য প্রস্তুত করা হয়েছে গুলশান এভিনিউয়ের একটি বাড়ি। নয়াপল্টন ও গুলশানের কার্যালয়ে তারেক রহমানের বসার ব্যবস্থাও করা হচ্ছে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দীর্ঘ সময় পর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা কমিটি গঠন করেছে দল। এই কমিটির আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এছাড়াও দলের দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা মহানগরের নেতারা এই কমিটিতে আছেন। তারেক রহমানকে কিভাবে স্বাগত জানানো হবে তা নিয়ে দফায় দফায় বৈঠকও করছেন নেতারা। জানা গেছে, বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারেক রহমানকে সংবর্ধনা জানানোর প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে অবসরপ্রাপ্ত brigadier general A K M Shamsul ইসলামকে প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব প্রদান করা হয়েছে।
বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত যে নসিহতের চেষ্টা করছে তা সম্পূর্ণ অগ্রহণযোগ্য ও আপত্তিকর বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, দুদেশের হাইকমিশনারকে তলব পাল্টা তলব সহ সাম্প্রতিক নানা ঘটনায় ঢাকা দিল্লির সম্পর্কের টানাপোড়েনে নতুন মাত্রা যুক্ত হলো কিনা তা বলা কঠিন। জানান, শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য দেয়া থেকে কেবল ভারতই বিরত রাখতে পারে। উপদেষ্টা জানান, বুধবার পর্যন্ত দেশে আসতে কোনো ট্রাভেল ডকুমেন্ট চাননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে বাংলাদেশে তাদের দূতাবাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানায় দিল্লি। সেই সাথে ঢাকার ভারতীয় দূতাবাসের নিরাপত্তা ঝুঁকি হতে পারে এমন কার্যক্রমের ব্যাপারে অবহিত করার পাশাপাশি ঢাকা থেকে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর দাবি করে তারা। আসে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের আহ্বানও। তবে ভোট নিয়ে দেশটির বক্তব্য প্রত্যাখ্যান করেছেন উপদেষ্টা। এদিকে একই দিন দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেওয়া সহ কয়েকটি দাবিতে March to Indian high commission কর্মসূচি পালন করেছে জুলাই ঐক্য। অবশ্য বাড্ডাতেই তাদের আটকে দেয় পুলিশ। এই কর্মসূচির জেরে বুধবার দুপুর দুটা থেকে নিরাপত্তাজনিত কারণে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ করার কথা জানায় হাইকমিশন।
আমাদের হাই কমিশনারকেও তারা ডেকেছে, এটা খুব অপ্রত্যাশিত না, সাধারণত এটা ঘটে। এই মুহূর্তে আমাদেরকে নসিহত করার তো কোনো প্রয়োজন নেই, আমরা জানি আমরা কি করবো। আমরা একটা ভালো নির্বাচন করবো যেটাতে মানুষ ভোট দিতে পারবে এবং যারা যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির ব্রেন থেকে গুলির অংশ বের করা জরুরি, কিন্তু শরীর এখনও সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত নয়, এমনটা জানিয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। জানা গেছে, গুলির অংশ বের করা সম্ভব না হলে স্বাস্থ্যের অবনতির শঙ্কা রয়েছে। তাকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেয়ার কথা বলা হলেও এ মুহূর্তে সেটা খুবই ঝুঁকিপূর্ণ বলছে হাসপাতাল। জানানো হয়েছে, তার ব্রেন ছাড়া অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয়। এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে, তাছাড়া পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। গেল চার ডিসেম্বর পুরানা পল্টনের বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন ধানমন্ডি আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে একটি জরুরি অস্ত্রোপচার করা হয়, পরে পরিবারের দাবির মুখে চিকিৎসা দেয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল, হেলমেট ও ভুয়া নম্বর প্লেট উদ্ধার করেছে সিটিটিসি।
ওদিকে মোটরসাইকেলের নম্বর লেখার ভুলে আসামি হয়ে রিমান্ডে যেতে হয় আব্দুল হান্নানকে। নম্বরের শেষে ছয়ের জায়গায় পাঁচ লেখায় তদন্তে এমন গরমিল। ডিবি প্রধান জানিয়েছেন, ঘটনার সাথে জড়িত না থাকলে হান্নানের নাম বাদ দেওয়া হবে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদির ওপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিকের খোঁজে নেমে বেরিয়ে আসে বড় ধরনের গরমিল। হাতে আসে ঢাকা মেট্রো ল চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর নম্বরের মোটরসাইকেলটির বিআরটি এর রেজিস্ট্রেশন তথ্য। সেখানে মালিকের নাম আব্দুল হান্নান আছে ঠিকই, তবে ভিন্নতা ব্র্যান্ড এবং মডেলে। হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি ছিল হোন্ডা হর্নেট সিরিজের, আর বিআরটি এর রেজিস্ট্রেশন তথ্য বলছে ঢাকা মেট্রো ল চুয়ান্ন তেষট্টি পঁচাত্তর নম্বরের মোটরসাইকেলটি হল সুজুকি জিক্সার। হান্নান যে শোরুমে বাইকটি বিক্রির কথা জানিয়েছেন, ওই শোরুমের স্বত্বাধিকারী জানালেন, পুলিশকে আগেই বলেছিলেন বিষয়টি। হান্নানের পরিবারের অভিযোগ, তাদের কোনো কথাই শোনেননি আইন শৃঙ্খলা বাহিনী।
হান্নান সাহেবের নামের একটি গাড়ি আমাদের শোরুমে সে বিক্রি করেছিল, কিন্তু এই মামলার সাথে জড়িত যে গাড়িটা নিয়ে, যেটা নিয়ে হান্নান সাহেব আটক ছিল, সেটা আমাদের কাছে বিক্রি করেনি, এটা আমরা ক্লিয়ার করে দিয়ে আসছি। কারণ উনি যে গাড়িটা, মানে যে গাড়িটা নিয়ে ঝামেলা, ওটা হচ্ছে ঢাকা মেট্রো ল চুয়ান্ন এটসেট্রা, আর আমাদের কাছে হান্নান সাহেব যে গাড়িটা বিক্রি করছিল ওটা হচ্ছে হলো ঢাকা মেট্রো ল পঁয়ষট্টি। তো এই বিষয়টা আমরা মোটামুটি প্রশাসনের লোককে আশ্বস্ত করেছি।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের বিরুদ্ধে বিচার বহির্ভূতভাবে পাঁচ শতাধিক ব্যক্তিকে গুম ও হত্যায় তথ্য প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এর মধ্য থেকে শতাধিক মানুষকে গুম ও হত্যার তিনটি অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। জলদস্যু দমনের নামে কথিত বন্দুক যুদ্ধ সাজিয়ে হত্যাকাণ্ড ঘটনা হয়েছে বলেও জানায় প্রসিকিউশন। জিয়াউল আহসানের বিরুদ্ধে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, ইলিয়াস আলী সহ তিনশো জনকে গুম ও হত্যার তদন্ত চলছে বলেও জানা যায়। বুধবার শতাধিক ব্যক্তিকে গুমের পর হত্যা মামলায় জিয়াউল আহসানের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। এর মধ্যে গাজীপুরের তিনজন এবং বরগুনার পাথরঘাটার চর দুয়ানিতে নিয়ে অন্তত পঞ্চাশ জনকে হত্যার দুটি অভিযোগ আনা হয়। কিভাবে গুম করে হত্যা করা হতো সেই নৃশংস বর্ণনাও ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
ভিকটিমদেরকে এক এক করে ওই ট্রলারের খোলের মধ্যে থেকে বের করে তাদেরকে ট্রলারের পাটাতনের পাশে নিয়ে এসে মাথায় বালিশ ঠেকিয়ে গুলি করে, মাথায় বা বুকে গুলি করে হত্যা করা হতো। হত্যা করার পরে কমান্ডো নাইফ দিয়ে তাদের পেটগুলোকে চিরে দেওয়া হতো। চিরে দেওয়ার পরে তাদেরকে পেটের সাথে এবং পায়ের সাথে সিমেন্টের ব্লক, সিমেন্টের বস্তা, ইট এগুলো বেঁধে দিয়ে ভিকটিমদেরকে সাগরে বা নদীতে ফেলে দেওয়া হতো, যাতে এটা লাশগুলো কখনো ভেসে না।
বিদেশে জনশক্তি রফতানির ক্ষেত্রে দালাল ও প্রতারণামুক্ত ব্যবস্থা নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবসের অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ কারণে বিশ্বের অনেক দেশ বাংলাদেশ থেকে শ্রমশক্তি নিয়ে বন্ধ রেখেছে বলেও জানান প্রধান উপদেষ্টা। দেশের অর্থনীতিতে প্রবাসীদের গুরুত্ব তুলে ধরে বলেন, বিদেশে জনশক্তি রফতানিতে বড় বাধা দালালদের দৌরাত্ম্য। এ বিষয়ে সরকারের অসহায়ত্বের কথা তুলে ধরেন তিনি। বাংলাদেশকে তারুণ্যের খনি উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তারুণ্যের শক্তিকে যথাযথ ব্যবহার করতে হবে। এজন্য দক্ষতা বৃদ্ধির ওপর জোর দেন তিনি। দেশের অর্থনীতিতে অবদান রাখা কয়েকজন প্রবাসী ও আর্থিক প্রতিষ্ঠানকে পুরস্কৃত করেন প্রধান উপদেষ্টা।
এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকমভাবে যুক্ত। কে কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল। সরকার অনেক দূরে এটার থেকে, ভেতরে ঢোকার ক্ষমতা সরকারের নাই, এখনো হয়নি, আশা করি একদিন হবে।
দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক তার মেয়াদ শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকে দুই দেশের সম্পর্ক আরও জোরদারের নানা দিক উঠে আসে। সাক্ষাতে সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ড্রোন হামলায় নিহত ছয় বাংলাদেশি শান্তিরক্ষীর মৃত্যুতে গভীর শোক জানান রাষ্ট্রদূত পার্ক। একই সঙ্গে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ও আগামী নির্বাচনের সফলতা কামনা করেন তিনি। বৈঠকে কোরীয় বিনিয়োগ, সিপা চুক্তি, মানব সম্পদ উন্নয়ন ও সাংস্কৃতিক বিনিময় বাড়ানোর বিষয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টা জানান, বিনিয়োগ বান্ধব সংস্কারের ফলে কোরীয় কোম্পানির জন্য বাংলাদেশ আরও আকর্ষণীয় হয়ে উঠছে। নির্বাচনের আগে প্রার্থীদের অস্ত্র দেওয়ার বিষয়ে ইসির সাথে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো আলোচনা হয়নি। তবে প্রার্থীদের কাছে বৈধ অস্ত্র রাখার সাথে আচরণবিধির বিরোধ নেই। বুধবার ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। সচিব জানান, এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইইউ প্রায় দুশো জন পর্যবেক্ষক পাঠাতে যাচ্ছে। এদিকে ভোটের আগে বৈধ অস্ত্র জমা দেওয়ার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে ইসি সচিব বলেন, সময়ের সাথে অস্ত্র জমা নেয়ার বিষয়টি প্রাসঙ্গিক মনে হলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে পরে বিকেলে সিইসির সাথে সাক্ষাৎ করতে যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ। বিগত তিনটি প্রহসনের নির্বাচনের ডামি প্রার্থীদের আসন্ন নির্বাচনে অবৈধ ঘোষণা সহ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সিইসির প্রতি আহ্বান জানান তারা। নির্বাচনের সার্বিক পরিস্থিতি সুখকর নয় বলেও অভিযোগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের।
তাদেরকে আমরা এখানকে ফ্যাসিলিটিস প্রোভাইড করব, তাদের যাতায়াত এবং তাদের চলাফেরা ইত্যাদি ইত্যাদি। আমরা শুধু একটা জিনিসই অনুরোধ করেছি, লোকাল প্রোটোকল কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, যেমন আপনার বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সে লোকাল প্রোটোকল মানতে হবে। ওনাদের ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ এখানে নিয়ে আসবেন, সেগুলো ফেরত নিয়ে যাবেন।
জননিরাপত্তা নিশ্চিতে সরকারের অবস্থান খুবই দুর্বল। পুলিশ প্রশাসন সহ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে না পারলে জননিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। সকালে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ও যমুনা টেলিভিশন আয়োজিত নাগরিক সংলাপে এমন মতামত তুলে ধরেন বক্তারা। স্বাগত বক্তব্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির সাম্প্রতিক পরিসংখ্যান তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের বাংলাদেশের প্রধান ক্যাথরিন সিসিল। অন্য বক্তারা নির্বাচনের আগে নিরাপত্তা নিশ্চিতে জাতীয় ঐক্যের তাগিদ দেন। সংলাপে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যা চেষ্টা সহ সাম্প্রতিক সহিংসতার ঘটনায় উদ্বেগ জানানো হয়। বিশেষজ্ঞদের সাথে দ্বিমত করেননি রাজনীতিবিদরাও। বলেন, জননিরাপত্তার ক্ষেত্রে প্রশাসন ও পুলিশ বাহিনীতে রাজনৈতিক প্রভাবই প্রধান অন্তরায়।
In September, fifty-seven point five percent named law and order as their top concern.
তৎকালীন স্বৈরাচারের সময়ে এরা যা করেছে তার তুলনায় অনেক কম, কিন্তু একটি ঘটনাও পাঁচই আগস্টের পর আমরা আসলে দেখতে চাই না।
আমরা যেখানেই থাকি না কেন নারীর প্রতি সহিংসতার ব্যাপারে আমরা অনেক বেশি আগুয়ান থাকব।
সাইবার বুলিংটা এত বেশি নর্মালাইজ করে ফেলেছি আমরা, আমরা কিন্তু এই ব্যাপার নিয়ে খুব বেশি উচ্চকিত না।
অমর একুশে বইমেলা শুরু হবে আগামী বছরের বিশ ফেব্রুয়ারি থেকে, শেষ হবে পনেরো মার্চ। বাংলা একাডেমিতে সময়সূচি নির্ধারণ সংক্রান্ত জরুরি সভায় এ সিদ্ধান্ত হয়। বুধবার বিকেলে সভায় উপস্থিত ছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মফিদুর রহমান, বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম ও একাডেমির পরিচালকরা। এছাড়া ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রচার প্রকাশক প্রতিনিধি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা। সভায় সর্বসম্মতিক্রমে অমর একুশে বইমেলার উদ্বোধনের সময়সীমা ঠিক হয়। জানানো হয়, বিশ ফেব্রুয়ারি বেলা এগারোটায় মেলার উদ্বোধন করা হবে। ব্রাহ্মণবাড়িয়ায় পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় সাগর মিয়া নামে এক যুবক গুলিবিদ্ধ হয়েছে। সন্ধ্যায় শহরের মুনসেফপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শহরের মুনসেফপাড়া এলাকার ক্রিস্টিয়ান মিশন মেমোরিয়াল হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল সাগর। এ সময় অজ্ঞাত কয়েকজন যুবক সাগরের ওপর বন্দুক হামলা চালায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে যায়। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশ জানায়, প্রতিপক্ষের হামলায় সাগর গুলিবিদ্ধ হয়েছে। ধারণা করা হচ্ছে পূর্ব বিরোধের জেরে হামলা হয়েছে। জড়িতদের ধরতে ঘটনার তদন্ত চলছে।
পাবনায় ওয়াজ মাহফিলে দোকান বসানোকে কেন্দ্র করে বিরোধের জেরে ছুরিকাঘাতে সুজন মোল্লা নামে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় অভিযুক্ত সোহান ইসলাম নামে একজনকে আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, দারুল আমান ট্রাস্ট আয়োজিত ওয়াজ মাহফিল উপলক্ষে ট্রাস্ট সংলগ্ন এলাকায় দোকান বসানো নিয়ে সকালে সুজন ও সোহানের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে সুজনকে ছুরি দিয়ে আঘাত করে সোহান। তাকে উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক রাজশাহী মেডিকেলে পাঠান। সেখানে নেয়ার পথে সন্ধ্যায় তার মৃত্যু হয়। সুজনের শরবত বিক্রেতা ছিলেন। খবর পেয়ে অভিযুক্ত সোহানকে আটক করেছে পুলিশ। মামলার প্রস্তুতি চলছে। গাজীপুর এক আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে মশাল মিছিল করেছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। কালিয়াকৈর মৌচাক এলাকায় এসব কর্মসূচি হয়। বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুলকে মনোনয়ন দেওয়ার দাবি জানান মিছিলকারীরা। নেতাকর্মীরা বলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে রাজপথে থাকা নেতৃত্বকে মূল্যায়ন না করলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। জনগণের প্রত্যাশা ও তৃণমূল নেতাকর্মীদের মতামত উপেক্ষা করে সিদ্ধান্ত নেওয়া হলে তা দলীয় ঐক্যের জন্য ক্ষতিকর হবে। সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান তারা। সঠিক সিদ্ধান্ত নেওয়া হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির বিজয় নিশ্চিত করা সম্ভব হবে।
আমাদের গাজীপুর এক আসনে যে মনোনয়ন দেওয়া হচ্ছে, এটা আমরা মানি না, মানব না। আমরা চাই এটা রিভিউ হোক।
আকম মোজাম্মেল সাহেবের ছেলে হিসাবে যে সতেরো বছর পৌর মেয়র ছিল, তার প্রতিবাদে তারে নমিনেশন দেওয়া হয়েছে। এর প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল।
রাজবাড়ী দুই আসনে বিএনপির ঘোষিত প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন দলটির নির্বাহী কমিটির সদস্য নাসিরুল হক সাবু। সন্ধ্যায় পাংশা উপজেলা বিএনপি কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি নাসিরুল হক সাবু বলেন, দলের হাইকমান্ড রাজবাড়ী দুই আসনে যাকে মনোনয়ন দিয়েছেন তাকে তৃণমূলের নেতাকর্মী বা স্থানীয়রা মেনে নিতে পারছে না। এই মনোনয়নে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি, তাই প্রাথমিক মনোনয়ন পুনর্বিবেচনা করার দাবি জানান তিনি। সম্মেলনে স্থানীয় বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে রাজবাড়ী দুই আসনে জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদকে মনোনয়ন দেয় বিএনপি।
এটা পুনর্বিবেচনা করা হোক। পুনর্বিবেচনা করে বিশেষ করে পাংশা।
হবিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল করেছেন দলটির নেতাকর্মীদের একাংশ। সন্ধ্যায় নবীগঞ্জ শহরের মধ্যবাজার থেকে মশাল মিছিলটি বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর নতুন বাজার মোড়ে পথসভায় বক্তারা বলেন, দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে ছায়ার মতো ছিলেন সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া, কিন্তু তার বদলে হবিগঞ্জ এক আসনে সদ্য দলে যোগ দেয়া ডক্টর রেজা কিবরিয়াকে মনোনয়ন দেওয়া হয়েছে। বিষয়টি পুনরায় বিবেচনায় নিয়ে যোগ্য ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার দাবি জানান নেতাকর্মীরা।
চট্টগ্রামে তরুণ উদ্যোক্তাদের আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কৃষি তথ্য সার্ভিস আয়োজিত এই কর্মশালায় হাটহাজারী, রাউজান ও ফটিকছড়ির ত্রিশ জন কৃষক কৃষাণী অংশ নেন। বাণিজ্যিক কৃষিতে রূপান্তরের নতুন প্রযুক্তির ব্যবহার এবং এর সুফল তুলে ধরেন প্রশিক্ষকরা। কর্মশালায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আলী জিন্না, কৃষিবিদ সুলতানা রাজিয়া সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল সব খবরের এখনকার আয়োজনে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।